বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নাম স্মরণ করে। আজকের নতুন একটা বিষয়, বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। বিষয়টা হলো পাপ এবং পূর্ণের হিসাব নিকাশ কোথায় হবে। অনেকে বলে মরার পর কবরে দিয়ে আসবে, সেখানে আযাব হবে, তারপরে পাপ করলে দুজকে দিবে, পুণ্য করলে বেহেশতে দিবে। কিন্তু বিষয়টা তো আমার মনে হয় না যে এমন। কেন? হাদিসা আছে এই পৃথিবী একদিন কিয়ামত হবে, সেদিন কোন দিন সেটা এখনো বলা যাচ্ছে না। তারপর সব ধ্বংস হয়ে যাবে, আল্লাহ হাসরের মাঠ তৈরি করবেন, সেখানে সকল বিচার হিসাব নিকাশ করবেন। যদি আমরা ভালো কাজ করি সেদিন ভালো কাজের রায় হবে, পাপ কাজ করলে পাপের শাস্তি হবে, অবৈ কাজেরই সেদিন ফায়সালা হবে কিংবা রায় হবে। তাহলে এখন তো বেহেশত দোজখের হিসাব থাকতে পারে না। তাহলে আমরা বিশেষ করে আমরা আগে বুঝবো, তাহলে আমরা যে অন্যায় করছি এটা শাস্তি কি আল্লাহ আমাদেরকে দিবে না? অবশ্যই দিবে, এটা চলমান। আমি মরার পর আল্লাহ আমাকে শাস্তি দিবে, এখন দিবে না, বিষয়টা এমন না। আল্লাহ যা কিছু দেন নগদই দেন, বাকির বিষয় না।
যদি সৎভাবে আল্লাহর ইবাদত করা যায়, সালাত কায়েম করা যায়, একজন কামেল পীরের হাত হাতে হাত রেখে সৎ পথে জীবনযাপন করা যায়, রোজা রাখা যায়, পবিত্র মনে হজ করা যায়, জাকাত দেওয়া যায়, মা বাবার খেদমত করা যায়, সমাজে প্রতিষ্ঠিত একজন মানুষ হওয়া যায়, তাহলে আমার আল্লাহ এখনই যে দিবে, নগদ দিবে, এটার প্রমাণ আপনি পাবেন। কিংবা আমরা যদি একটু সূক্ষ্মভাবে ভেবে দেখি, পাপের বিচার এইটাও চলমান অবস্থায় এই দুনিয়ায় হচ্ছে। মরার পরের কথা তো পরে আসবে। এখন যে বিষয়টা, এখনই তো আমি অন্যায় করছি, অন্যায় শাস্তি হচ্ছে। আমরা যদি বিচার করে দেখি সূক্ষ্মভাবে, এই পৃথিবীতে অনেক অত্যাচারীর ধ্বংস হয়েছে, পতন হয়েছে, অনেক পাপীরা রোগে শোকে ভুগছেন। আমার আল্লাহ বলছে, দুজক আমি তোমাদের জন্য রেখেছি, বেহেশত তোমাদের জন্য রেখেছি, তোমরা কর্ম অনুসারে সেখানে পৌঁছাবা। এখন আসেন আমরা বুঝি বেহেশত শব্দের অর্থ কি। বেহেশত শব্দের অর্থ হলো শান্তি, যেখানে শুধু শান্তি আর শান্তি। দোজখ শব্দের অর্থ অশান্তি, যন্ত্রণাদায়ক। আমার আল্লাহ তিনি বলেন, আমি মানুষকে তিন প্রকার সমস্যা দিয়ে তার অপকর্মের শাস্তি দিই। এক, অর্থনৈতিক, দুই, সামাজিক, তিন, মানসিক। এই তিনটা সমস্যা যদি কোনো মানুষের থাকে, তার তো অস্তিত্ব থাকার কথা না।
যদি মানসিকভাবে কোনো রোগ, কোনো মানুষ অসুস্থ থাকে, রোগী রোগে ভুগছেন, সেই জানে দোজখ কাকে বলে, দোজখের কি যন্ত্রণা। অর্থনৈতিকভাবে যদি মানুষ হিমশিম খায়, কষ্ট করে, এর চেয়ে যন্ত্রণাদায়ক আর কিছু হতে পারে না। অর্থনৈতিক টেনশনে মানুষ মারাও যায়, চিন্তায় চিন্তায় তারে পুরে পুরে খায়। সামাজিক যন্ত্রণা, আপনি ভালো কিছু করলে মানুষের যন্ত্রণা পোহাবেন, খারাপ করলে মানুষের যন্ত্রণা পোহাবেন। এখন আপনি যন্ত্রণা থেকে বের হতে হলে আল্লাহর উপাসনা করতে হবে, কামেল গুরু ধরতে হবে, সালাত কায়েম করতে হবে, আল্লাহ পাক আমার নবীজির মাধ্যমে যা যা আদেশ করেছে সকল কিছু করতে হবে। এই যে তিন প্রকার সমস্যা দিয়ে এই যে মানুষের এই সামাজিক যন্ত্রণাগুলো, দ্বন্দ্ব, ফ্যাসাদ, মারামারি, কাটাকাটি সব যদি তোমার জীবনে নেমে আসে, তোমার চেয়ে দোজখী আর কে হতে পারে? এই তিন প্রকার সমস্যা দিয়ে তোমাকে পাপের শাস্তি দেওয়া হয়। বর্তমান চলমান দোজখ তোমাকে দোজখে নিক্ষেপ করা হয়। আর যদি পূর্ণ করো, পূর্ণ শব্দের অর্থ শান্তি, এই সমস্যাগুলো তোমার জীবনে থাকবে না। তুমি সালাত কায়েম করো, রোজা রাখো, সিয়াম সাধনা করো, মা বাবার খেজমত করো, সমাজে মানুষের সাথে ভালো ব্যবহার করো, মানুষকে ভালোবাসো, কারণ মানুষ হলো সর্বশ্রেষ্ঠ জীব, আর মানুষের মাঝেই স্রষ্টা বিদ্যমান। তাই মানুষকে ভালোবাসলে স্রষ্টাকে ভালোবাসা হয়। তাহলে মানুষের হৃদয়ে আঘাত দিয়ে, মানুষের হক মেরে দিয়ে, মানুষের জমি জমা দখল করে, মানুষকে জোর জুলুম করে খেয়ে, মানুষের নামে চুদলখুরি করে, মানুষের নামে মানুষের মারধর করে তোমার জীবনে তুমি বেহেশত পাবা, এই ভাবনাই ভুল। কোনো মাওলানা যদি এর বিরুদ্ধে বলে, কোনো পীর সাহেব যদি এর বিরুদ্ধে বলে, সে ভুল। কারণ সত্য কখনো চাপা থাকে না। একটা নাবালকও বুঝে যে সত্য কি জিনিস।
বিশেষ করে কথা আমি কারো বিপক্ষে বলছি না, আমি শুধু আমার কি করণীয় পরিশুদ্ধ মানুষ হতে, স্রষ্টার সান্নিধ্য লাভ করতে, দয়াল নবীর রঙে রঞ্জিত হতে, নবীদের সুন্নত মানতে যা যা করণীয় তাই করার জন্য ক্ষুদ্র জ্ঞানে বলে গেলাম। তাহলে আমরা অবশেষে কি পেলাম? যে বিচার চলমান। হ্যাঁ, মরার পর থাকতে পারে বেহেশত দোজখ, ওটা ও বিষয়টা আমি জানি না, কারণ ওটা মরার পর হবে। যারা মরছে তারা জানে, আমার এটা জানা নাই। হয়তো দলিলে আছে, জ্ঞানীগুণীরা বলে সেটা মরার পর যা হয় হবে। আমি তো এখন বেহেশত দোজখের স্বাদ গ্রহণ করছি, আমি এখন সালাত কায়েম করছি, রোজা রাখছি, নামাজ পড়ছি, আল্লাহকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, এর বিনিময়ে আমি শান্তি পাচ্ছি, আমি বেহেশত পাচ্ছি। এখন আমি পাপ করছি, এটার শাস্তি পাচ্ছি, চলমান। তাহলে আমার পরব পরে কি হবে না হবে সেটা সাধক জগতের মানুষ যারা, যেমন আত্মার বিজ্ঞানী দরবেশ লালন সাইজি বলেছেন, মইলে পাব ব্যস্ত খানা, সেই আশাতে মন মানে না, আছে বাকির লোভে নগদ পাওনা, কে ছাড়ে ভুবনে সহজ মানুষ ও বোঝে দেখ না রে মন দিব্য জ্ঞানে। জয় গুরু, জয় হোক সকল মানুষের। বেশি বেশি সালাত কায়েম করুন, কামিল মুর্শিদের কাছে গিয়ে শিক্ষা নেন, রোজা রাখুন, সিয়াম সাধনা করুন, ধ্যান সাধনা করুন, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ান, মানুষের কল্যাণ করুন, মানুষকে ভালোবাসুন। এই কাম্যনি আপনাদের মাঝে আসা, ভক্তদের উদ্দেশ্যে কিছু বলা, আশিকদের উদ্দেশ্যে কিছু বলা। আমি অত বড় জ্ঞানী মানুষ নয়, শুধু বলতে চাই, মানুষ হিংসা নিন্দা ভুলে তার খারাপ চরিত্রটাকে ফেলে দিয়ে মাওলার আদেশ, নবীজির সুন্নত গুলো মেনে সালাত কায়েম করুন বেশি বেশি, একজন কামিল পীরের কাছে শিক্ষা গ্রহণ করুন, মা বাবার খেদমত করুন, সমাজে ভাই বেড়াদার আত্মীয় স্বজন সবার সাথে ভালো ব্যবহার করুন। একমাত্র ভালোই আপনাকে মাওলার সান্নিধ্য লাভ করাইতে পারে। ভিতরের যে পশু, একে ধ্বংস করে দিন। এই পশু রেখে, পশু চরিত্র রেখে কখনোই আল্লাহর সান্নিধ্য লাভ করা যাবে না, সম্ভব না। সকল মানুষের জয় হোক, সকল সৃষ্টির জয় হোক।